Good morning everyone, welcome back to the channel, to our new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile with Aparna তোমাদের সবাইকে স্বাগত। তো চা বানানো হয়ে গেছে, চা খাচ্ছি। তো চা খেতে খেতেই তোমাদের সাথে কথা শুরু করলাম। আজকে চা খাচ্ছি। তো যেটা বলার ছিল সেটা হচ্ছে যে বাজার কিন্তু আজকে সকাল সকাল হয়ে গেছে, বাজার করা কমপ্লিট। তো চিকেন নিয়ে এসছে, আজকে চিকেনটাই রান্না করবো। তো তাড়াতাড়ি করে রান্না করে তারপরে বেরোবো একটা কাজে, সেটা হচ্ছে বড় মামা আসার কথা আছে। তো বড় মামার সাথে একটু বাজারে যাব, বাজারে কিছু কেনাকাটা করবে বড় মামা, তো সেই জন্য যাব। তো বড় মামা একা যাবে না, তাই আমাকে সাথে করে নিয়ে যাবে বলেছে। তো সেই জন্য বড় মামার সাথে একটু যাবো। তো যদি বাজারে যাই অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো সঙ্গে থাকো, সারাদিনটা কী করি না করি সবটা শেয়ার করছি। চিড়ের পোলাও করেছি, সেটাই খাচ্ছি এখন। ওনাকেও দিলাম, ওনাও খাচ্ছে চিড়ের পোলাও। খাওয়া দাওয়া সেরে চলে আসলাম রান্নাঘরে। রান্না বসিয়ে দিয়েছি। দেখো এদিকে কড়াইতে কিন্তু ফুলকপি আলু দিয়ে ঝোলটা ফুটছে। এবার আস্তে আস্তে মাছগুলো সব দিয়ে দেবো। আজকে কাতলা মাছ খাওয়া হবে, কাতলা মাছটা রান্না করেছি। তো কাতলা মাছ করব আর ভাত করব, আর তার সাথে করব হচ্ছে একটুখানি চাটনি। তো ঝমঝম করে একটুখানি করে নেবো, এই আর বেশি কিছু করব না। করে নিয়ে তারপরে রেডি হতে হবে, কারণ তোমাদের বললাম এই যে বড় মামা আসবে, তাই বড় মামার সাথে একটুখানি বেরোতে হবে, তাই রান্নাগুলো তাড়াতাড়ি সেরে নিচ্ছি। তো আজকে প্রিন্সের বাবা বাজারে গেছিলো, তো ঘরে একদমই ডিম ছিল না, তাই ডিম নিয়ে এসছে কটা। সেই ডিমগুলোকে এখন একটুখানি গুছিয়ে রাখছি। আর হচ্ছে ঘরে মাছ মাংস না থাকলেও তবে একরকম, কিন্তু একটু ডিম না থাকলে কিন্তু হয়ই না। যে কোনো মুহূর্তেই কিন্তু ডিমটা দরকারই পড়ে, সেই জন্য ডিমটা সবসময় ঘরে স্টকে রাখা খুবই জরুরি।
হাঁসের ডিম মুরগির ডিম?
মুরগির ডিম
বড় না, বড় বড় তো মুরগির ডিম।
খাবি? হ্যাঁ।
বাড়িতে হাঁসের ডিম আনতে এরকম।
বাজারের সমস্ত কেনাকাটা কমপ্লিট করলাম, করে চলে আসলাম এই দোকানে কিছু খাবার নেব বলে। এই দোকানটা আমাদের রানাঘাটে হয়েছে, নতুন একদমই। সব ডিম ছাড়া কেক যা আছে
হ্যাঁ, কেক পেস্ট্রি যা আছে সব নিরামিষ। স্ন্যাক্স ছানা।
বা ভালো তো তাহলে। ডিম ছাড়া, ডিম ছাড়া তো সবসময় পাওয়া যায় না, বেশি বেশি ভ্যারাইটি পাওয়া যায় না ডিম ছাড়া। একটু তুলি।
সব রকম ফ্লেভার পাবে সবই।
আর এগুলো সব পঁয়ত্রিশ করে যা আছে, পঁয়ত্রিশ বত্রিশ।
হ্যাঁ, শুরু হচ্ছে তিরিশ থেকে, তিরিশ থেকে পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঞ্চাশ।
হুম,
আর ছাব্বিশ তারিখে, ছাব্বিশ জানুয়ারি আমাদের একটা অফার আছে। ছাব্বিশ তারিখে কেক পেস্ট্রি যা আছে, মানে পেস্ট্রি আর স্ন্যাক্স সব ছাব্বিশ টাকা,
কি? হুম হুম ছাব্বিশ টাকা যা নেবে।
সব ছাব্বিশ টাকা, যা নেবে ছাব্বিশ টাকা। শুধুমাত্র বার্থডে কেকের উপরে টোয়েন্টি সিক্স পার্সেন্ট অফ, যদি কারোর বার্থডে থাকে।
কেনাকাটা সেরে বাড়িতে আসলাম আমি আর বড় মামা। তো এটা আমার বড় মামা। তো কেনাকাটা হয়ে গেছে, বড় মামা চলে যাচ্ছে। তো এখন সব আস্তে আস্তে স্নান টান করবো, সব কিছু করবো, কাজ সারবো। তো বড় মামা বেরিয়ে যাচ্ছে, আর বড় মামা হাতে যে প্লাস্টিকগুলো দেখছো ওইগুলোর মধ্যেই সব জিনিসপত্রগুলো রয়েছে যেগুলো বড় মামা আজকে কিনলো আমাদের বাড়িতে। আর আমাদের বাড়িতে তো এদিকে কাজ চলছে, দেখো প্লাস্টিক টাঙানো রয়েছে। বড় মামা সেটাই বলছিল যে কবে কাজ শেষ হবে, কবে থেকে চলছে এই কাজ। তো কাজ হয়েই যাচ্ছে কন্টিনিউ। আর এদিকে দরজাটাকে দেখো এভাবে প্লাস্টিক দিয়ে ঢাকা হয়েছে, কারণ দরজাটা পুরো সাদা হয়ে যাচ্ছে পট্টির ধুলোতে। আবারও দুঃসংবাদ একটু আগেই পেলাম। দুঃসংবাদ যেন আমাদের ছাড়ছেই না, মানে হেন কোনো দিন যাচ্ছে না যে আমাদের সময়টা মানে এতটাই খারাপ যাচ্ছে যে প্রত্যেকটা দিনই কিছু না কিছু কিছু না কিছু বাজে খবর এসেই চলেছে। তো একটু আগেই প্রিন্সের পাপা, আমাদের প্রিন্সের পাপা একটু বাইরে বেরিয়েছিল, কাজের সূত্রেই বেরিয়েছিল একটু বাইরে। তো সাথে ছেলেও ছিল, আমার ছেলেও ছিল। তো হচ্ছে তো এখন খবর পেলো যে হচ্ছে রাস্তায় একজন খবর দিল যে আমার এক ননদের হাজব্যান্ড মারা গেছে আজকেই। তো খবরটা পেয়ে আমাকে বাড়িতে এসে দিল খবরটা, শুনেই খুব খারাপ লাগছে। তো যেই ননদের হাজব্যান্ডের কথা বলা হচ্ছে সেই ননদকে তোমরা দেখেছো, হয়তো অনেকে দেখেছো, আমার ব্লগে সেই ননদকে আমি দেখিয়েছি অনেকবার। তো দেখলে হয়তো তোমরা চিনতে পারবে অনেকেই। তো হচ্ছে সেই ননদেরই হাজব্যান্ড মারা গেছে। মানে কি বলবো, মানে এখন শুনলাম খবরটা, শুনে তো মানে ভালো লাগছে না। তো তাই প্রিন্সের পাপাকে বলছিলাম যে একটু একটু খবর টবর ভালো করে নিই যে কি হলো না হলো সব কিছু শুনি, সেরকম হলে তো যেতে হবে, যে কি ব্যাপার আছে না আছে শুনে নিয়ে তারপরে কি হয় না হয় একটা নিজেরা ঠিকঠাক করে তারপরে যাবো একদিন গিয়ে মানে দেখা দেখা করে আসবো ননদের সাথে। তো এই মুহূর্তে আজকে তো হয়ে উঠছে না, দেখি দু একদিনের মধ্যে দেখি ননদের সাথে দেখা করার ইচ্ছা আছে তো যাব। আর প্রিন্সের পাপা ফোন করুক, তারপরে ঠিক করব যে কি করব না করব। তো এই হচ্ছে ব্যাপার। খবরটা শুনলাম ঠিক ভাত খাওয়ার একটু আগেই, মানে খবরটা শুনলাম। তো মানে ভাতটাও ঠিক মতো মানে খেতে পারলাম না, খেতে বসেও মানে একটা মনের ভেতরে একটা মানে সেই কোথাল পাতাল চলছে যে কি করছে এখন ননদ, কি হচ্ছে না হচ্ছে, মানে মানে কি বলবো কিছু বলার নেই। আর আমাদের সময়টা এতটাই খারাপ যাচ্ছে যে তোমাদের শুধু বাজে খবরই দিয়ে যাচ্ছি, ভালো কোনো খবর দিতেই পারছি না। শুধু মৃত্যুর খবরই তোমাদের দিয়ে যাচ্ছি, ভালো খবর কিছুই দিতে পারছি না। তো কী আর করবো, এখন সময়টা আমাদের এতটাই খারাপ যাচ্ছে যে তোমাদের সাথে কোনো ভালো কিছু ব্লগ শেয়ার করতে মানে পারছি না, পেরে উঠছি না। তো এখন হচ্ছে এই অবস্থা।
তো কী আর করা যাবে, যখন যা লেখা আছে তখন তো তা হবেই। সব কিছুই মেনে নিচ্ছি, মেনে নিতে হবে। তো চলো সঙ্গে থাকো, পরে আবার ফিরে আসছি। সন্ধেবেলায় ছেলের প্রচণ্ড খিদে পেয়েছিল, তো সেই জন্যই ভাবলাম যে ঘরে কিছু বানিয়ে দিই, কারণ রাস্তা থেকে সবসময় এনে খাওয়াটা ঠিক না। আর এখন এই এত ঠান্ডার ভেতরে বাইরে কেউ যাওয়ার মতন লোকও নেই, তো সেই জন্য ভাবলাম একটু সোয়াবিনের পকোড়া করে দিই ছেলেকে। তো সেই জন্য সোয়াবিনগুলো একটু সেদ্ধ করে নিলাম ফার্স্টে একটু নুন দিয়ে। আর এখানে একটা ব্যাটার তৈরি করেছি। তো এই ব্যাটারটার ভেতরে কিন্তু কর্নফ্লাওয়ার, তারপরে ডিম, গোলমরিচের গুঁড়ো, নুন সব কিছুই রয়েছে, আর একটু সোয়া সসও দিয়েছি। তো সব কিছু দিয়ে একটু মাখিয়েছি। এবার এটা এটার ভেতরে সোয়াবিনগুলো দিয়ে পকোড়া ভাজবো। এখন রাতের খাওয়া দাওয়া করবো, করে শুয়ে পড়বো। তো এতক্ষণ ছেলেকে পড়াচ্ছিলাম, যেহেতু ছেলের পরীক্ষা খুব একদম সামনে, মানে খুব এগিয়ে এসছে পরীক্ষাটা, তো এখন ওকে নিয়ে প্রতিদিনই আমাকে বসতে হবে। তো ছেলেকে নিয়ে পড়াচ্ছিলাম, তো এখন পড়ে উঠলাম, পড়িয়ে উঠলাম, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর হচ্ছে প্রিন্সের বাবা নিয়ে এসছে আজকে, হচ্ছে রুটি নিয়ে এসছে, আর তার সাথে একটুখানি আলুর দম নিয়ে এসছে। অনেকদিন পরে একটু আলুর দম নিয়ে আসলো। আর এই দোকানে আলুর দমটা খেতে হেভি। তো সেটাই খাওয়া দাওয়া করবো। আর মিষ্টি তো সাথে আছে প্রতিদিনের মতন। তো খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়বো, কারণ কালকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। মিস্ত্রিরা আসবে কালকে, একটু বেশি মিস্ত্রি মিস্ত্রি আসবে, কারণ কাজটা অনেকটা বাকি রয়েছে আর সময়ও হাতে খুবই কম। তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে এখন বেশি বেশি করে মিস্ত্রি লাগানো হবে, তো সেই জন্য সকাল সকাল উঠতে হবে। তো চলো সঙ্গে থাকো সারাদিনের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। আমার বক বক আজকে এখানেই শেষ করছি, কালকে ফিরে আসছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata.